স্বাস্থ্য শিবির ও বিনামূল্যে ওষুধ বিতরণ। ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি বেলতলিটাঙ্গা নবজীবন সংঘের ব্যবস্থাপনায় ও রাধাগোবিন্দ জিউদেব ট্রান্সপোর্টের পক্ষ থেকে বিনামূল্যে স্বাস্থ্য শিবির ও ওষুধ বিতরণ করলেন। অসহায় দুস্থ পরিবার কথা চিন্তা করে অনেক পরিবার অপুষ্টির কারণে ওষুধ কিনতে পারেন না। রাধাগোবিন্দ জিউদেব ট্রাস্ট বোর্ডের বিনামূল্যে স্বাস্থ্য শিবির ক্যাম্প আয়োজন করা হয়। তাদের সাথে সহযোগিতা করেন আমগুড়ি সঙ্গীত তীর্থ। সকাল দশটা থেকে তিনটে পর্যন্ত বিনামূল্যে স্বাস্থ্য শিবির করা হয়। শতাধিক রোগীর এই স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করেন এবং বিনামূল্যে ঔষধ দেওয়া হয় রোগীদের। এই স্বাস্থ্য শিবিরের মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালের ডাক্তার বিশ্বনাথ টুডু রোগী দেখেন এবং প্রেসক্রিপশন করেন। এলাকার সকল স্তরের মানুষ বিনামূল্যে স্বাস্থ্য শিবির ও চিকিৎসা পেয়ে অত্যন্ত খুশি এবং ডাক্তারবাবুকে ধন্যবাদ জানান। রাধাগোবিন্দ জিউদেব ট্রাস্ট বোর্ড সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়ান। জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গায় তারা বিনামূল্যে স্বাস্থ্য শিবির করে থাকেন। এলাকার মানুষ মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে ডাক্তার বিশ্বনাথ টুডুকে সামনে পেয়ে রোগীরা চিকিৎসা করাতে পেরে অনেকটা খুশি। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, আমাদের টিভি।
আমরা মৌলানি হরিসেবা রাধা গোবিন্দ জিউদেব ট্রাস্টের পক্ষ থেকে এই মেডিকেল ক্যাম্পটা করা হচ্ছে। এই
এই অবধি কতজন সাড়া পাওয়া গেছে?
ভালোই সাড়া পাওয়া গেছে বোধহয়। হ্যাঁ, মোটামুটি শখানেকের কাছাকাছি তো হয়ে গেছে।
মূলত এখানে কি কি চি- আহ, পরিষেবা দেওয়া হচ্ছে?
এখানে তো আমাদের একজন ডাক্তার পেয়েছি। হ্যাঁ, তো এই জ্বর টর সাধারণ যে যেগুলা আজকাল এই সিজনটা চেঞ্জ হচ্ছে, তার প্রেক্ষিতে যেসব ছোটোখাটো রোগ ব্যাধি দেখা দিচ্ছে সেগুলোই দেওয়া হচ্ছে। এবং জটিল কিছু যদি হয় তাহলে তো এখানে পরিষেবা দেওয়ার মতো আমাদের সাধ্য সাধ্য সামর্থ্যের মধ্যে নয়, সেটার জন্য ডিসিশনটা দেওয়া হচ্ছে যে কোথায় যাবে কী করবে।
আচ্ছা, আপনি এখানে বর্তমান ডাক্তার কে আছেন?
ডাক্তার আছেন ডক্টর বিশ্বনাথ টুডু, মাল সুপার স্পেশালিটি হাসপাতালের এমডি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কামেশ্বর।
ক্লাবের পক্ষ থেকে রাধা গোবিন্দ জিউ সেবা সংঘকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাদের এই সেবামূলক কাজের জন্য আমাদেরকে প্রস্তাব দেওয়া হয়, সেই প্রস্তাব আমরা গ্রহণ করি। তাদের এই পরিষেবা দেখে আমরা ক্লাবের পক্ষ থেকে যতটুকু পারি প্রচার চালাই। জনগণের ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে এবং মানুষও এই স্বাস্থ্য পরিষেবা নিচ্ছে।
তো বন্যার জন্য জলবাহিত যেগুলো রোগ হয় সেগুলো বেশি হওয়ার কথা, সেদিক দিয়ে এসেছি। আর বন্যা তো অনেকদিন হয়ে গেছে বন্যা হওয়ার, সেই জন্য জলবাহিত রোগ যেগুলো হওয়ার কথা ছিল সেগুলো তো অলরেডি কেটে গেছে ধরে রাখুন, বা ট্রিটমেন্ট অলরেডি হয়ে গেছে। তো আমরা চাইছি যে আরেকবার, মানে দুইবার আমরা অলরেডি এসে গেছি এখান থেকে, তো আরেকবার আমরা এসে একটু মানে ফলো আপের জন্য এসেছি আর কি।
আপনারা?
হ্যাঁ, একটা সংস্থা থেকে এসেছি, নামটা বলে সংস্থা
রাধা গোবিন্দ জিউদেব ট্রাস্ট।
কি বলেন?
রাধা গোবিন্দ জিউ দেব ট্রাস্ট।
দেব ট্রাস্ট।
আচ্ছা, বর্তমানে এই অবধি কতজন পেশেন্ট দেখলেন?
অলরেডি বোধ হয় খান পঞ্চাশেক তো বোধহয় হয়ে গেছে। হুম।
আচ্ছা। বর্তমানে আপনি আহ, কোন হসপিটালে রয়েছেন?
আমি নিজে উম, মালবাজার হসপিটালে আছি, মালদা সুপার স্পেশালিটি হসপিটালে।
আপনার নাম?
ডক্টর বিশ্বনাথ টুডু।